প্রিয় দর্শক, কথা বলছি ঢাকা ষোলো আসনের যে বেগুনটিলা এলাকায় আবাসন এলাকাতে আসলাম। উর্দুভাষীদের দুর্দশা নিরসনে আমরা দেখেছিলাম আমিনুল হককে রাত দিন কথা বলতে এবং কাজ করতে। বিভিন্ন উঠান বৈঠক মাধ্যমে আমরা দেখেছিলাম বিভিন্ন উর্দুভাষীদের স্বপ্ন সাধ পূরণ করার জন্য এই আমিনুল হককে কাজ করতে। আজকে চলে আসলাম বারো তারিখে কিভাবে ভরাডুবি হলো, পরাজয়ের শিকার করতে হলো, এই সেই হৃদয়ে থাকা স্পন্দন যে আমিনুল হক, আমরা একটু কথা বলবো আমিনুল হক কিভাবে কেন পরাজিত হলো এবং এই একটু কথা বলছি আবাসন এলাকায় যিনি আছেন, এই এলাকাটায় যিনি ভোট যুদ্ধে ছিলেন এবং মাঠে ছিলেন, আমিনুল হকের হয়ে কাজ করেছেন, সেই আজম ভাই, বিহারি দের একজন বাসিন্দা। আসসালামু আলাইকুম আজম ভাই, আপনাকে দেখেছিলাম ভোট যুদ্ধে আমিনুল হকের সহযোদ্ধা হিসাবে।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো এই যে উর্দুভাষীদের উর্দুভাষীদের যে দুর্দশা নিরসনে কাজ করেছিলেন দীর্ঘ দেড় বছর এবং আপনাদের পুনর্বাসন করতে চেয়েছিল, তো কি করলেন? মানে আপনারা কি তাহলে এই যে পরাজয় যে হলো আমিনুল হক সাহেবের, তা আপনারা কি ভোট দেন নাই?
না, আমরা তো সবাই উর্দুভাষী যারা সবাই আমরা ধানের শীষেই ভোট দিলাম, কিন্তু জানি না এটা কি ধরনের ইঞ্জিনিয়ারিং, কিভাবে কারচুপি হয়ে গেল। আমরা এটা সবাই উর্দুভাষী ধানের শীষে ভোট দিবার কারণ একটাই, বিশেষ করে যে সবসময় ওনাকে কাছে পেয়েছি, আর সবচেয়ে প্রধান কথা যে আমাদের স্থায়ী পুনর্বাসনের কথা, সেই স্থায়ী পুনর্বাসনের জন্যে আমরা সবাই আশায় ছিলাম। এই এক দল বা এক জাতি বা কে জানি না কিভাবে যারা আমাদের স্থায়ী পুনর্বাসন এখানে দেখতে চায় না, বা তারা হয়তো ভূমিদস্যু, যারা কোনোদিন আমাদেরকে চায় না এখানে পুনর্বাসন হোক, যার জন্যে আমাদের সাথে এ ধরনের কারচুপি করা হয়েছে। বিশেষ করে ষোলো আসনের কথা বলতেছি, এই ষোলো আসনে উর্দুভাষী এইখানে অনেকই কষ্ট করে থাকে, যেটা সবাই দেখেছে, আমিনুল সাহেব দেখেছেন, অনেকগুলা বাসা বাড়ির ভিতরে রুমের ভিতরে উনি গিয়ে দেখেছেন, যার জন্য উনি এক নম্বরে আমাদের স্থায়ী পুনর্বাসনের কথা বললেন। আর এই স্থায়ী পুনর্বাসনের আশায় সব উর্দুভাষী আমরা এই ধানের শীষ মার্কায় ভোট দিলাম। আজকে জানি না সেই ভোটগুলা কোথায় গেল।
সবসময় আমি একটু কথা বলছি আমাদের আরেকটা খালামণি, একজন মুরব্বী এই আবাসন এলাকার। খালামণি, একটু বলবেন যে এই যে এত বড় একটা ভরাডুবি, আপনারা কি কখনো ভেবেছিলেন আমিনুল হকের এই পরাজয় হবে?
সব পিছিয়ে আ যা।
কোনো দিন আমরা ভাবি নাই। আমাদের উনার জন্য অনেক বুকের ভিতরে মায়া আছে। উনি যেভাবে আমাদেরকে আইসা দেখা শোনা সব করছে, কোনো লোক আমাদেরকে আবাসনে আমরা খেয়ে আছি না খেয়ে আছি কেউ আমাদেরকে দেখে নাই। উনি বলছে সব সময় আমাদেরকে কাছে পাইবে, আর সব সময় আমরা কাছে পাইছি।
আমরা সবাই একশোতে একশো উনারই ভোট দিছি।
এখন আমাদের ভোটটা কোথায় গেছে? আপনাদের সবার কাছে আমাদের দাবি, সরকারের কাছে দাবি, পুরো বিশ্বের লোকের কাছে দাবি, আমাদের এই ভোটটা আমরা সবাই মিলে যে সিল মারছি, সারা রাত আমি জাগনা, আমার কণ্ঠ দেখে বুঝতে পারতেছেন, সারাটা রাত আমরা জাগনা, একটা ফটো আমরা কেউ ঘুমাইনি। আমি নিজে আমিনুল ভাইয়ের সাথে কথা বলছি রাত্রে সাড়ে তিনটার সময়। আমার ঘরে ছোট বাচ্চা, অসুস্থ মা ফেলাই খেয়ে আমরা আমরা সারাটা রাত জাগনা থাকছি, যাতে আমাদের আমিনুল ভাই আমাদের পাশে এসে দাঁড়াক। উনি তো সবসময় গরিবের পাশে দাঁড়াইছে, উনি বিনা স্বার্থে আমাদের পাশে দাঁড়াইছে।
তো ভোটের দিন কি ভোট দিয়েছিলেন? তো
অবশ্যই ইনশাল্লাহ আমরা ভোট দিছি, কিন্তু আমাদের যে এই যে আমরা কোনো দলকে ভোট দিইনি, আমরা ব্যক্তি আমিনুলকে ভোট দিছি। আমাদের ঢাকা ষোলো আসনে যে ইঞ্জিনিয়ারিংটা হয়েছে, ভোট ইঞ্জিনিয়ারিং, এটা কোনো মতে মানার কথা না, এটা আমরা মানতে পারি না।
অসম্ভব একটা কথা।
কারণ আমরা আমি অত্র এই E block, D block, C block, তারপর আপনার বাউনিয়াবাদ পাঁচ নং ওয়ার্ড, তিন নং, অনেক লোককে আমি চিনি। আমি এখানে একটা স্থানীয় মেয়ে, আমি সেই হিসাবে সবার কাছে আমি এই আমাদের ব্যক্তি আমিনুল ভাইয়ের দাওয়াত দিছি নির্বাচনের জন্য। কিন্তু সে যে এইভাবে ভরাডুবি হবে আমাদের, এটা কিছু আমাদের ইঞ্জিনিয়ারিং এর জন্য হয়েছে, কিছু নেতাকর্মীদের গাফিলতির জন্য হয়েছে, কিছু হ্যাঁ আমার আমিনুল ভাইয়ের অন্ধবিশ্বাসের জন্য হয়েছে।
প্রিয় দর্শক, আমরা সেই আবাসন এলাকাতে ঢুকলাম। আবাসন যে এলাকার মধ্যে দিন রাত আমরা দেখেছি, এই অত্র এলাকার সাবেক যে কাউন্সিলর ছিলেন দুই নং ওয়ার্ডের সাজ্জাদ হোসেন মোল্লা এবং আমিনুল হক, এই ব্যক্তি দুইজন কিন্তু সবসময় এই ক্যাম্পবাসীদেরকে নিয়ে কাজ করেছেন। প্রিয় দর্শক, নির্বাচনের বহু আগেই এই এলাকার মানুষগুলো এই প্রান্ত থেকে ওই প্রান্তে যেতে পারতো না। একটি এই খালের উপর দিয়ে কিন্তু এই ব্রিজটি আমিনুল হক সাহেবের নিজস্ব অর্থায়নে তৈরি করে দিয়েছিলেন এলাকাবাসীর উপকারের জন্য।
না না
আজকে সেই আমিনুল হক সাহেবের পরাজয়ের গ্লানি নিয়ে ফিরতে হলো ঘরে উর্দুভাষীদের সাথে। এই যে বৃষ্টি তো আপনাদের ছিল না আগে,
সুন্দর যাচ্ছে না, এই ব্রিজটা ছিল না।
এই ব্রিজটা আমাদের ছিল না। যেমন এই জায়গার সব মানুষ ওই রাস্তা দিয়ে ঘুরে দুই পাঁচ ছয় মাইল ঘুরে ওই দিক দিয়ে উঠতো। এখন আমাদের আমিনুল ভাই এই ব্রিজ করে দিছে। এই ব্রিজ করার ক্ষেত্রে এই সাইডের মানুষ সহজে ওই পারে যেতে পারে, ওই সাইডের মানুষ সহজে এই পারে আসতে পারে। যেমন বাজার উজার আনতে বৃদ্ধ মহিলা, তাদেরকে পুরো ঘুরে যাইতে হয় না, দুই টাকা খরচ করতে হয় না, রিক্সা ভাড়া লাগে না, এদিক দিয়ে সহজে এদিক দিয়ে ওইদিকে যায়, ওদিক থেকে এদিকে আসে।
খুবই
না, কোনো
করা করেছে,
হাসি মুখের কথা বলে আর তেমনি হেসে হেসে কথা বলে।
সময় না। উনাকে যে সময় যে কেউ মানুষ ডাকছে,
তাহলে এই এই এমন একটি মানুষকে আপনারা পেয়েও কেন মানে ধরে রাখতে পারলেন না?
উনাকে যখন মানুষ ডেকেছে উনি তখনই আসছে, রাত দিন উনি কিছু মনে করে নাই।
আমরা তো ধরে রেখে চাইছি, আমরা তো ধরছি, আমরা তো একদম ওনাকে সবাই জোড়ায় ভাবে ধরেছি, ভোট দিয়েছি, কিন্তু এটা কি সূক্ষ্মভাবে ইঞ্জিনিয়ারিং করেছে কিভাবে।
ইঞ্জিনিয়ারিং হয়েছে বলতে চাচ্ছেন?
হ্যাঁ অবশ্যই ইঞ্জিনিয়ারিং হয়েছে, হ্যাঁ হ্যাঁ দুর্নীতি হয়েছে, এটা দুর্নীতি চাই আমরা।
বলতে চাচ্ছেন ইঞ্জিনিয়ারিং হয়েছে? অবশ্যই অবশ্যই হয়েছে, আমরা দেখছি এলাকাবাসী আবার পুনরাবৃত্তি এই ষোলো আসনে ভোট চাচ্ছেন এবং যে সকল কেন্দ্রে প্রবলেম ছিল সেই কেন্দ্রগুলোতে অন্তত আবার ভোট চাচ্ছেন পুনরাবৃত্তি। প্রিয় দর্শক, আপনারা থাকবেন ধারাবাহিকভাবে এমসিবি টেলিভিশনের বিশেষ প্রতিবেদনে, জনমত প্রকাশ এই বিশেষ প্রতিবেদনে।